এখন আর কোনো সুযোগ নেই, কিয়ামতের সময় আপনারা তওবা কবুল করবেন না।
দেখুন, আপনাকে একটি জিনিস বলি, সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ, জাতীয় পার্টির মতো একটি দল আওয়ামী লীগকে আওয়ামী লীগের ওই জায়গায় সমর্থনটি দিয়ে তাদেরকে ওই যে নির্বাচনগুলো বৈধ ছিল এই বৈধতা দেওয়ার একটি নোংরা চেষ্টা করে এসেছে। ওই হিসেবে দল হিসেবে জাতীয় পার্টির আজকে সেই অবস্থায় আসলে হওয়া উচিত যে অবস্থাটি আসলে দল হিসেবে আওয়ামী লীগের হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে জাতীয় পার্টি সেটা তার কাজের মাধ্যমে ডিজার্ভ করে। আপনি দেখবেন বিগত এই পুরো সময়টুকুতে কি কাজটি করেছে, প্রত্যেকটি নির্বাচনের কিছুদিন আগে 6 মাস 8 মাস আগে জাতীয় পার্টি বিভিন্ন বাচ্চাদের মতো বায়না ধরতো, তারা ইলেকশনে যাবে না, আওয়ামী লীগের এই সমস্যা ওই সমস্যা। কিন্তু তারপরে তাদেরই কয়েকজন সদস্য হতে পারে জিএম কাদের বা অন্য কেউ একটি ভারত সফর করে, সেখানে গিয়ে তারা কিছু সুন্দর তারা কি কি পাবে একটি কমিটমেন্ট নিয়ে আসে, নিয়ে এসে বাংলাদেশে তারপর তারা ইলেকশনে অংশগ্রহণ করে। এবং এই অংশগ্রহণটি করার পরে তারা একটি দল হিসেবে বিরোধী দলের একটি মসনদে বসে, কিছু সুযোগ সুবিধা পায়, গাড়ি পায়, বাংলো পায়। এবং এগুলো পাওয়ার পরে তারা যেই কাজটি করে, নিজে বিরোধী দল হিসেবে আওয়ামী লীগের তিনটি এই যে অপনির্বাচন নামের যে ভণ্ডামি এগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করে। তিনি একটু আগে একটি কথা বললেন, তার প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, তার একটি সংসদে দেওয়া 12 দফার একটি প্রস্তাব ছিল যেটি আমার ফেসবুকের টাইমলাইনে এখন শেয়ার করা, এবং আমি প্রাউডলি এখন সেটি রেখেছি। কারণটি হচ্ছে কেউ যদি ব্যক্তিগত জায়গা থেকে ভালো চিন্তা দেশের জন্য দেশের মানুষের জন্য প্রকাশ করে, বলে এবং কাজে দেখায়, আমরা অবশ্যই সেটিকে সমর্থন করব। কিন্তু দল হিসেবে জাতীয় পার্টি যে কাজটি করেছে সেটি হচ্ছে আওয়ামী লীগকে বৈধতা দেওয়া। তাই বিগত 16 বছরে আওয়ামী লীগ এই বাংলাদেশে যে দুঃশাসন অপশাসন করেছে এগুলোর প্রত্যেকটির বৈধতা দেওয়ার জন্য একই অন্যায় একই দোষে জাতীয় পার্টিও দুষ্ট। এবং তিনি মাত্র যে কথাটি বললেন, জাতীয় পার্টি যে সকল দোষে দুষ্ট অন্য সকল দলই সেই সকল দোষে দুষ্ট, আমি কখনোই মনে করি না। বিগত জি বলতে পারি।
এখন যদি সারজিস আলম, এখন যদি জাতীয় পার্টি ক্ষমা চায়, মানে যেটাকে আপনি তওবা বলছেন, তারা যদি দুঃখ প্রকাশ করে, মানে এখন আর কোনো সুযোগ নেই, কিয়ামতের সময় আপনারা তওবা কবুল করবেন না।
দেখুন, আপনাকে একটি জিনিস বলি, সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে আমি একটি অপরাধ করলাম, যত বড় আকারে এই অপরাধটি হোক না কেন, অপরাধ করার পর আমি যদি জাস্ট একটা ক্ষমা চেয়ে সকল ক্ষমা পেয়ে যাই, তাহলে আমি পরবর্তীতে একই অপরাধগুলো হওয়ার জন্য যে প্রমোট করা, এই কাজটি আমি আমার জায়গা থেকে করছি। তাই শুধুমাত্র ক্ষমা চাওয়ার মাধ্যমে তার সকল অপরাধ একদম একদম মাফ হয়ে যাবে এবং তারা একদম মানে তাদের জায়গা থেকে এই অপরাধগুলো থেকে আলাদা হয়ে এসে নতুন করে পূর্ণ জাতীয় পার্টিকে ডাকা হচ্ছে দল হিসেবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট এটি মনে করি, আমাদের বিবেকবোধের জায়গা থেকে, ন্যূনতম চিন্তার জায়গা থেকে যে জাতীয় পার্টি একমাত্র দল। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই জাতীয় পার্টি যদি বিগত ইলেকশনগুলোতে আওয়ামী লীগের সমর্থনটি না দিত, বহির্বিশ্বে আওয়ামী লীগ নিজেকে একটি স্বচ্ছ ইলেকশনের মধ্য দিয়ে নির্বাচিত হওয়ার যে চিত্রায়নটি দেখানো হয়েছে অ্যাকচুয়ালি
ছাত্ররাও প্রতিবাদ করেনি, যেটা পাটোয়ারী সাহেব বললেন, ছাত্ররা তখন প্রতিবাদ করেননি।
কখন,
জি, গত তিনটি নির্বাচনের সময় ছাত্ররা কেন প্রতিবাদ করেননি সেই প্রশ্নটি পাটোয়ারী সাহেব তুলেছেন।
ঠিক আছে, আমি আপনাকে স্পষ্ট করে একটি বলি, আপনি আমার টাইম লাইনে যাবেন। অন্তত এই 2024 সালের ইলেকশনের 7ই জানুয়ারি সম্ভবত যেদিন ইলেকশনটি হয়, আমি বাড়িতে ছিলাম, আমার বাড়ির পাশে আমার ভোট কেন্দ্র, আমি ইলেকশন ভোট দিতে যাইনি এবং স্পষ্ট সেখানে লেখা ছিল যে আমাদের মতো স্বার্থপর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা নিজেরা এই যে আত্মকেন্দ্রিক, এটার যে এই চিন্তাধারার যে আমরা মানুষ, আমাদের জন্য আমরা এর চেয়ে বেটার রাষ্ট্র ব্যবস্থা ডিজার্ভ করি না। কারণ আমরা এই জায়গাগুলোতে নীরব দর্শক হয়ে যাই। আমরা চিন্তা করি যে আমাদের উপরে যদি এর জন্য কোনো অ্যাটাক আসে আমরা সত্যি কথাটি বলবো না। এবং স্পষ্ট আমার সোশ্যাল মিডিয়ায় পোস্ট রয়েছে যে আমরা এটিতে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ভোট দেওয়া বা অংশগ্রহণ করতে যাইনি এবং বিরোধিতা করেছিলাম। এবং সবচেয়ে এখানে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বাংলাদেশের দলগুলোর, রাজনৈতিক দলগুলো কতটা আসলে মানে তাদের অবস্থা এখন সংকীর্ণ, তাদের মানসিকতা কতটা পিছনে পড়ে গিয়েছে যে তারা এত বড় একটি রাজনৈতিক সংকটকে নিজেরা মোকাবেলা না করে নিজের অস্তিত্ব জানান না দিয়ে তারা ছাত্রদের দিকে তাকিয়ে থাকে। এবং এটার জন্য আসলে 16 বছর অপেক্ষা করতে হয়েছে। ছাত্ররা যখন তৈরি হয়ে রাজপথে নেমেছে তখন আলটিমেটলি এই দেশ থেকে এত বড় একটি ফ্যাসিস্ট সরকারকে সরানো গিয়েছে। আমার আরো কিছু কথা আছে, আপনি নিজে নিয়ে এসেছিলেন। আমি আমার জায়গা থেকে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার জায়গা থেকে কখনো কোনো যে কোনো একটি রাজনৈতিক দলের এরকম একটি কার্যালয় পুড়ে দেওয়া বা আগুন লাগিয়ে দেওয়া আমরা কখনোই সমর্থন করি না।